সুপ্রিয় দর্শক মণ্ডলী, ratdin টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। একটি অভূতপূর্ণ দিন, একটি আনন্দের দিন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে গণ উদ্বোধন হয়েছে bangladesh আওয়ামী লীগ অর্থাৎ স্বৈরাচার সরকারের আজকে পতনের দিন। আজ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, আজকে পতনের দিন। আমরা এখন আছি বিজয় মিছিলের এখানে অবস্থান নিয়েছে দীর্ঘদিন, দীর্ঘ এক মাস ধরে, যেখানে বাংলাদেশের খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়, শিববাড়ি মোড়ে এক দীর্ঘ এক মাস ধরে বিভিন্ন কলেজ এবং খুলনা ইউনিভার্সিটি সহ বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা এখানে অবস্থান নিয়েছিল। দীর্ঘ এক মাস, এক মাসের বেশি ধরে এখানে আন্দোলন চলেছে। সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ছাত্র জনতা, পেশাজীবী সকল শ্রেণীর লোকজন এখানে যেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, একত্রতা ঘোষণা করেছিল। আজকে বিজয়ের দিন, আজকে বিজয়ের দিন। একটু আগেই ঘোষণা হয়েছে যে সরকার শেখ হাসিনা এবং শেখ রেহানা পতন হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সাথে সাথে দেখেন এখানে খুলনাবাসী নেমে এসেছে। খুলনাবাসীর এক অভূতপূর্ণ দিন, যেদিকে তাকায় সেদিকেই আজকে জনসমুদ্র আর জনসমুদ্র, জনসমুদ্র আর জনসমুদ্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে মুখরিত খুলনার শিববাড়ি, খুলনার শিববাড়ী মোড়, যেখানে বীর মুগ্ধ বীর মুগ্ধ চত্বর নাম রাখা হয়েছিল গতকালকে। সেই বীর মুগ্ধ চত্বরে লোকে লোকারণ্য, শুধু ছাত্র নেই, সকল শ্রেণীর লোকজন এখানে আপনি দেখতে পাচ্ছেন। ড্রোন ড্রোন দিয়ে ক্যামেরা ভিডিও করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি আমরা আছি খুলনা প্রাণকেন্দ্র শিববাড়ি অর্থাৎ মুগ্ধ মোড়, বীর মুগ্ধ মোড়। এই মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে যেদিকে তাকান সেদিকে দেখেন লোকে লোকারণ্য। আপনারা ড্রোন দেখতে পাচ্ছেন, ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতার সকল পেশাজীবী লোকের এখানে ঢল নেমেছে খুলনা শিববাড়ী মোড়ে। জনতার ঢল, জনতার বিজয়, জনতার মিছিল। এই মিছিলে খুলনাবাসী আজ কেউ ঘরে নেই, সবাই নেমে এসেছে। আমরা যদি দেখাইতে পারতাম আপনাকে সারা সমস্ত খুলনা যে লোকে লোকারণ্য, চারিদিক থেকে বিজয় মিছিল আসছে, বিজয় মিছিল। এ বিজয় মিছিল শুধু ছাত্র জনতার নয়, এই বিজয় মিছিল আপামর জনতার। আমরা খুলনাবাসী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ যত লোক এই পর্যন্ত শাহাদাত বরণ করেছে, এই স্বৈরাচারের হাতে শাহাদাত বরণ করেছে, আমরা তাদের রুহের আখিরাত কামনা করছি এবং হে আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। এক অভূতপূর্ণ দৃশ্য আপনারা দেখছেন, আতশবাজি ফুটানো হচ্ছে, সবার হাতে লাল সবুজের পতাকা, কেউ নাচছে, কেউ গান গাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন শহীদ মুগ্ধ চত্বরের তোরণের উপরে গুটি জয় যুবক পথ পথ করে পতাকা উঠছে, বাংলাদেশে পতাকা উড়াচ্ছে, তারা বসে আছে ওখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্লোগান হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা আজ, খুলনা আমি বলতে চাই আজকে বিজয় হয়েছে সারা বাংলাদেশে, কিন্তু আমি বলতে চাই যে গতকালকে বাংলা খুলনা স্বাধীন হয়েছিল, গতকালকে খুলনা স্বাধীন হয়েছে, আজ নয়, আজ সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু গতকাল চার আগস্ট দুই হাজার চব্বিশ খুলনা স্বাধীন হয়েছিল। এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এই এই জনতার ঢল, এই জনতার ঢল আপনারা দেখতে পাচ্ছেন, জনতার ঢল, জনতার ঢল এখন মুগ্ধ চত্বর, শহীদ মুগ্ধ চত্বর, খুলনা শিববাড়ী মোড়। আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য। আমরা যেদিকেই দেখে আপনাদেরকে, যেদিকেই তাকাই সেই দিকেই লোকে লোকারণ্য, সবাই ঘর থেকে বেরিয়ে আসছে, সকল শ্রেণীর লোক ঘর থেকে বেরিয়ে এসে এই বিজয়ের আনন্দ উপভোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা নেড়ে নেড়ে তারা জাতীয় পতাকা উড়াচ্ছে, ছাত্র ছাত্রীরা জাতীয় পতাকা উড়াচ্ছে, খুলনাবাসী জাতীয় পতাকা উড়াচ্ছে। এবং আজকে নতুন বাংলাদেশের উদয় হলো, আজকে নতুন বাংলাদেশ সেটি তৈরি হলো। আপনারা জানেন আজ বিকাল চারটার দিকে সেনা প্রধান ঘোষণা দিয়েছে এবং আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা এবং শেখ রেহানা রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে এবং সেনা প্রধান ক্ষমতা নিয়েছে। এই কথা শোনার পরে খুলনা শিববাড়ী মোড়ে লক্ষ জনতার আজ জাগরণ তৈরি হয়েছে, বিজয় মিছিল, সে এক অভূতপূর্ণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খুলনা শিববাড়ী মোড়, খুলনা শিববাড়ী মোড় থেকে রাত দিন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি saifullah babu.